হে গাইস, আজকে বারাইলাম আমি, আজকের ব্লগটা দেখামু, যামু কৃষ্ণাই, তো কৃষ্ণাই যার A to Z দেখামু, আর কি কি আছে আজকের ব্লগটা রেডি হয়ে যাবে। মাথা মজা ব্লগ, পরে যাব কি কি করমু, A to Z দেখাম। তো চলো, ব্যাক ক্যামেরা দেখাই।
Welcome back to my Apelassamvlog. To ripengrang nina man·gen angni blogosa chili biapo. Anga da·o ianga Kisnai. Kisnai biap, maidakgipa biap, mai mai bostu donga, gimikkan nina man·gen na·songra. Anga da·o ramao iange donga. Ramade joljol iangasim anga. Ramade aro biapkode nibo, biapkode ekdom chili nikaia. Song songba song manderangde dongaia. Ramaode manderang dongjawa, nokrarara mande donga. Da·ode nibo manderang dake ibaionga. Ekdom maiki agangen chili chili biapkode anga all Meghalayako video tarionga. Anga na YouTube-o nina man·gen ba Facebook-o nina man·gen, gital gital video, gital gital biaposa anga ianga. Roramjokode angaba kamba ka·enga, ino nibo gate ba tariongjok, kamba ka·enga, video ba tarionga. To gimikkan nina man·gen, da·ode anga Assam border-osa aibajok, nibo da·o Assam-kode napjok, Assam-o napade Assam-niko nina man·gen. তো দর্শক, যাই হোক, তারপর আমি ফাইনালি আসামত আসি গেলাম। আসামের জায়গা দেখে পাবলে কত সুন্দর দৃশ্য, মনোমোহর দৃশ্য, প্রকৃতির দৃশ্য আছে। আর এই পাশে হয় বাজার। তো বাজারটা আপনারা দেখতে পাচ্ছেন, এত সুন্দর ভিউটা, এত সুন্দর। আমার ঠাকে যেহেতু ভালো লাগছে, জানি না আপনার কাছে কেমন লাগছে। আর আমি অল মেঘালয় যদিও বেড়াই, তো আপনাদের মাঝে শেয়ার করার জন্য চেষ্টা করি। আর আপনারা হয়তো দেখতে পারছেন আমার ব্লগের মধ্যে, আমি হয়তো এই ধরনের ব্লগগুলো ফার্স্ট টাইম বানাই। আমি যদিও রাইডার নমাই, as a blogger হিসেবে, তো আমি সেই জায়গাগুলো হয়তো আপনাদের মাঝে শেয়ার করার জন্য চেষ্টা করি। আর বলতে গেলে জায়গা, রাস্তাঘাট, মানে কোন জায়গাত যাই, কি সমাচার, তো এই পাশে দেখেন একটা, যেমন ভিউটা দেখেন, কত সুন্দর ভিউ। এই পাশে যদি খেতান জমি আছে, এই পাশে কি আছে, তো বাগান, তো চাইরো পাশে মানে প্রকৃতির দৃশ্য। তো বাট আমার থাকি ভাল লাগে, জানি না আপনার থাকি কেমন লাগে। আর আমি এই ধরনের ব্লগগুলো বানাই, তো বহুত একটা মানে খুশির বিষয়। তো আমি যে জায়গাগুলো যাই, সেই জায়গাগুলো হয়তো আপনাদের মাঝে শেয়ার করার জন্য চেষ্টা করি। আর ফাইনালি যদি আমি আসামত আসি গেলাম, এটা হচ্ছে আসামের রাস্তা, একমাত্র গুয়াহাটিত যাওয়ার রাস্তা। আর আমি যাবে নিচ্ছি কৃষ্ণাই। তো কি কি আছে এই পাশে সবে দেখাম। এই মানুষগুলো যে আছে, মেঘালয় যদিও বাস করে, এই জায়গা হচ্ছে রাভা মানুষ। তো আমি যতটুকু জানা মতে রাভা মানুষ। আর এই পাশে দেখছো বাগান, রবার বাগান আছে। আসামত বহুত কিছু আছে। তো মেঘালয়তো আছে, মেঘালয়তো বহুত কিছু জায়গা আছে। আমি যদিও মেঘালয়ত থাকি, মেঘালয়তে ঘুরি। আর আজকের ব্লগটা হচ্ছে ইউনিক একটা ব্লগ। তো আপনারা দেখতে পারছেন, একা বেঁকা টার্নিংয়ের মাঝে মাঝে যদি আমি যাই আসি, তো যে কোনো জায়গাতে যাই, তো ভাবি যে বলে আপনাদের কাছে শেয়ার করি। আর এই পাশে দেখছো সাইনবোর্ড আছে, যদিও এই পাশে যাওয়ার কোন গ্রামত যায় রাস্তা, তো আমি জানি না ওই রাস্তাটা কোন জায়গার। তো আমি তারপরে দেখতে পারছেন একদম রাস্তা বলতে গেলে খুব সুন্দর রাস্তা।
তো দেখো আসামের রাস্তা কত হাইফাই, কত ভাল লাগে, জায়গা দেখতে গেলে কত ভাল লাগে।
আর এই
ওয়াও গাইস, তো আমি ফার্স্ট টাইম এসে দেখাইলাম এইরকম হাইওয়ে যাচ্ছি আসামের জায়গা, তো আমার লাইফের ফার্স্ট। তো দেখতে পাচ্ছেন এই ব্লকের মাধ্যমে জায়গাগুলো দেখো, কত সুন্দর জায়গা, মনোমোহর দৃশ্য, পাহাড়ের ভিউগুলো আর লোকেশনটা দেখতে পারে। এ পাশে গরু, মানে কত ভিউ রে বাপ রে ভাই রে ভাই, কি বলবো রে ভাই। তো বিভিন্ন কিছু আছে এই ব্লকের মাধ্যমে দেখাম। তো দেখতে পারছেন আপনারা। ওয়াও গাইস, পেয়ে গেলাম আসাম।
তো গাইস, তারপরে আসি গেলাম এটা বাজার, কৃষ্ণাই বাজার যদিও পাই নাই, এটা ছোটো মোটো কি বাজার জানি না, মেঘালয়ের সাইডত আসামের যদিও বাজারটা, আর দেখতে গেলে বহুত ভাল লাগছে। আর আমি যাবেন সে কোন পাশে করাই যাম, কি কি বস্তু নিম, তো আমি সেই জন্য আসলাম। হয়তো জায়গাটা দেখি এত ভাল লাগছে, আর আপনাদের মাঝে আমি শেয়ার করবেন নিছি। তো দেখতে পাচ্ছেন এই ব্লকের মাধ্যমত তো আমি দেখাম যে কাজের জন্য আছে সেই কাজটা হয়তো করবো, তারপরে দেখতে পারবেন জায়গাটা তো ভাল লাগছে। আমি যদিও মেঘালয়ত আসলাম, মেঘালয় থেকে বাইক আসলাম আসামত। তো আসামের জায়গাটা দেখছেন, আর বলতে গেলে এটা হচ্ছে আমার আসাম যদিও, আর বাজার এই পাশে আছে, তো দেখাম চলো। তারপর আমি যেটা বস্তু উটকাবে নিছি সেই বস্তুটা পাচ্ছি না, তো দেখি কোথায় পাওয়া যায়, তো আমি আপনাকে দেখাম। তো আমি দোকান খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেলাম। এখন এই দোকানটা যাই, এই দোকানত আছে কি নাই এটা দেখি, এটা দেখার পরে হয়তো আপনি তো বস্তুটা তারপরে পাইলাম। আর এটাই হচ্ছে সেই আসাম, আসামের সৌন্দর্য দেখো কত সৌন্দর্য আছে আসামের। আর আমরা যাবো কৃষ্ণাই, তো আরও সামনে কৃষ্ণাই, চলো দেখাই।